আমরা অনেকেই পরীক্ষার আগে রাত জেগে পড়াশোনা করি বা অফিসের কাজ শেষ করার জন্য রাত জেগে কাজ করি। কিন্তু নিয়মিতভাবে এই অভ্যাস শরীর ও মনের উপর মারাত্মক প্রভাব ফেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব রাত জেগে কাজ বা পড়াশোনা করার ক্ষতিকর দিকগুলো, যা হয়তো আপনি আগে জানতেন না। এক, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। রাত জাগলে আমাদের মস্তিষ্ক পুরোপুরি বিশ্রাম পায় না, ফলে পরের দিন মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয় এবং স্মৃতিশক্তি ক্ষতিগ্রস্ত হয়। গবেষণায় দেখা গেছে, ঘুমের অভাবে ব্রেইনের নিউরনগুলো ঠিকভাবে কাজ করতে পারে না, যার ফলে শেখার ও মনে রাখার ক্ষমতা কমে যায়। দুই, ঘুমের অভাব শরীরের ভারসাম্য নষ্ট করে। রাত জেগে কাজ করলে ঘুমের স্বাভাবিক রুটিন ভেঙে যায়। এতে শরীরের সার্কাডিয়ান রিদম বা জীবঘড়ি ব্যাহত হয়। এর ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যা পরবর্তীতে মানসিক অস্থিরতা, বিরক্তি এবং বিষণ্ণতা তৈরি করতে পারে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। ঘুম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত রাত জাগার ফলে শরীর সহজেই ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণে অসুস্থ হয়ে পড়ে। এমনকি সর্দি কাশি থেকে শুরু করে বড় ধরনের সংক্রমণেও আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। চার, হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। রাত জাগার কারণে শরীরের ইনসুলিন হরমোন ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে টাইপ বিয়োগ দুই ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত রাতে জেগে থাকে তাদের উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের সম্ভাবনাও অনেক বেশি। পাঁচ, ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা। রাত জাগলে আমরা সাধারণত অতিরিক্ত খাবার খাই, বিশেষ করে ফাস্ট ফুড বা মিষ্টি জাতীয় খাবার। ঘুমের অভাবে হরমোনের ভারসাম্য বদলে যায় এবং ক্ষুধা বাড়িয়ে দেয়। এর ফলে ওজন দ্রুত বেড়ে যেতে পারে, যা একসময় মোটা হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। ছয়, মানসিক চাপ ও উদ্বেগ বেড়ে যায়। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের মস্তিষ্কের স্ট্রেস কন্ট্রোল সিস্টেম ঠিকভাবে কাজ করতে পারে না। ফলে ছোট ছোট বিষয়েও আমরা অনেক বেশি টেনশন করি, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং কাজের প্রতি অনাগ্রহ জন্ম নেয়। সাত, পড়াশোনার গুণমান কমে যায়। অনেকেই ভাবেন রাত জেগে পড়লে বেশি সময় পাওয়া যায়, কিন্তু বাস্তবে দেখা গেছে রাত জাগা পড়াশোনার মান অনেক কমিয়ে দেয়। মনোযোগ কমে যায়, পড়া মনে থাকে না, এমনকি পরীক্ষার সময় ভুলও হয়ে যায়। বরং পর্যাপ্ত ঘুম নেওয়ার পর সকালে পড়লে মনে রাখা অনেক সহজ হয়। বন্ধুরা, রাত জাগার বদলে সঠিক সময় ঘুমিয়ে সকালে উঠে পড়াশোনা বা কাজ করাই সবচেয়ে ভালো। সাত থেকে আট ঘন্টা ঘুম প্রতিদিন শরীর ও মনের জন্য অপরিহার্য। নিয়মিত ঘুম ও কাজের রুটিন মেনে চললে আপনি আরও বেশি ফোকাসড ও প্রোডাক্টিভ হবেন। তাই রাত জাগার অল্প সময়ের উপকার থাকলেও এর দীর্ঘমেয়াদী ক্ষতি অনেক বেশি। শরীর, মন এবং ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের এখনই সচেতন হওয়া দরকার।